আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই শরণার্থী আপডেট নতুন ভিডিওতে। জানিয়ে দেব প্রয়োজনীয় বেশ কিছু ইনফরমেশন। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, যারা প্রতিনিয়ত অভিবাসীদের তথ্যগুলো জানার জন্য অপেক্ষায় থাকেন। আপনি এখনই আপনার মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ দেখতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিবিয়ান কোস্টগার্ডের একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যা আপনাদেরকে দেখাবো, যেখানে দেখা যায় লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে আটক করার পর কিভাবে রাখছে, কিভাবে অভিবাসীদেরকে বিক্রি করছে বা কিভাবে নির্যাতন করছে, যা এরই মধ্যে তুমুল তোড়পাড় চলছে। আপনারা আমাদের ভিডিওর সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যায় একটি খালি স্থানে মনে হচ্ছে যে পাশে গ্রিন হাউস রয়েছে, যেটি শাকসবজি উৎপাদনের, আর সেখানেই বালুর উপরে বসিয়ে রাখা হয়েছে অভিবাসীদেরকে, যাদেরকে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার পথে আটক করেছিল। সেখানে রেখে তাদের সাথে দেন দরবার করছে লিবিয়ান কোস্টগার্ড। এই দেন দরবারের মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে বিক্রি করে দেওয়া এবং এই বিক্রির পর অভিবাসীদের কাছ থেকে বা তাদের আপনজনের কাছ থেকে মুক্তিপণ আদায় করা। বর্তমান সময় লিবিয়ার মুক্তিপণ আদায়ের কিছু সিস্টেম বা সিনড্রোম পরিবর্তন হয়েছে। আগে যেখানে মুক্তিপণ আদায়ের পরও একজন অভিবাসীকে গেমে পাঠাতো বা ইতালিতে পৌঁছে দিত, এখন মাফিয়া বা দালালরা সেটিও বন্ধ করে দিয়েছে। বর্তমান সময়ে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, 12 লাখ থেকে 20 লাখ টাকা পর্যন্ত মুক্তিপণ আদায়ের পরেও সে অভিবাসীকে লিবিয়ার বিভিন্ন সড়কে বিভিন্ন স্থানে ফেলে রেখে এসেছে এই মাফিয়া বা দালালরা। নির্মমতা কোথায় গিয়ে পৌঁছায়? একটি লোক যখন জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে এখানে এসেছিল, এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সে আবারও তার পরিবারের কাছ থেকে 12 থেকে 20 লাখ টাকা পর্যন্ত দিয়েছিল মাফিয়া বা দালালদের কাছ থেকে মুক্ত হতে। তার উদ্দেশ্য বা স্বপ্ন ছিল এরপরেও তিনি ইতালিতে যেতে পারবেন আর তার বিনিয়োগকৃত টাকা উদ্ধার করতে পারবেন। কিন্তু এই মানুষগুলো কতটা নিষ্ঠুর, কতটা নির্মমতার শেষ পর্যন্ত ব্যবহার করছে, লোকগুলোকে মরুভূমিতে ফেলে রেখেছে। এই লোকগুলোকে মুক্তিপণ আদায়ের পরে মরুভূমিতে ফেলে রেখে আসছে, হাইওয়ে রোডগুলোতে ফেলে রেখে আসছে, এখানে সেখানে রেখে আসছে। তখন তারা অসুস্থ, তাদের দেহ ক্ষতবিক্ষত। আর এভাবেই চলছে বর্তমান লিবিয়াতে অভিবাসী বিরোধী অবস্থান। আর এই পুরো প্রক্রিয়ার পেছনে রয়েছে Italy. Italy million million euro দিয়ে এই মাফিয়া চক্রকে যেটি লালন পালন করছে অভিবাসীদেরকে ভূমধ্যসাগর থেকে আটক করার জন্য। সাম্প্রতিক সময় বেশ কয়েকটি স্পিডবোট এবং জাহাজ দিয়েছে ইতালি লিবিয়াকে, যার উদ্দেশ্য লিবিয়ার উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী যাতে না যেতে পারে। যে ধারাবাহিকতায় ভূমধ্যসাগরে 16 তারিখ থেকে 22 তারিখ এই সময় রেকর্ড সংখ্যক অভিবাসী আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যা 2024 সালের সর্বোচ্চ। এই প্রতিবেদনে আইওএম দেখিয়েছে 973 জন অভিবাসীকে আটক করতে সক্ষম হয়েছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। জওয়ারা থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা, সাবরাতা থেকে ছেড়ে যাওয়া দুইটি নৌকা, আজোয়া থেকে ছেড়ে যাওয়া তিনটি নৌকা, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা। এই নৌকায় রেকর্ড সংখ্যক অভিবাসী আটক হয়, যেখানে জোয়ারা থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক হয়েছে। বেশ কিছুদিন পর জোয়ারা থেকে একটি নৌকা ছেড়ে যাওয়ার চেষ্টা করেছিল, যদিও এখানে মৃত অভিবাসীর কথা বলা হয়েছে, জীবিত কতজন আটক হয়েছে তা নিশ্চিত করা হয়নি। 18ই জুন যে অভিবাসী গেছে সেখানেও একই অবস্থা, মৃত অভিবাসীদের কথা বলা হয়েছে, যেটি সাবরাতা থেকে 17ই জুন একটি মৃতদেহ পাওয়ার ঘটনা প্রকাশিত হয়েছে, কিন্তু টোটাল অভিবাসীর কথা বলা হয়নি। জোয়া থেকে ছেড়ে যাওয়া 16ই জুন 420 জন শরণার্থী নিয়ে একটি নৌকা আটক হয়েছে, মানে এটি মাছ ধরার ট্রলার ছিল। 17ই জুন 68 জন শরণার্থী নিয়ে একটি নৌকা আটক করা হয়েছে, যেখানে 48 জনই পুরুষ ছিল। 18ই জুন 106 জন শরণার্থী নিয়ে একটি নৌকা আটক করা হয়েছে, যেখানে 88 জন পুরুষ, বাকি শিশু এবং নারী। ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া 17ই জুন 321 জন শরণার্থী নিয়ে একটি নৌকা আটক হয়েছে, মানে মাছ ধরার ট্রলার, যেখানে 297 জন পুরুষ ছিল, বাকি নারী এবং পুরুষ, নারী এবং শিশু। 18ই জুন 58 জন শরণার্থী নিয়ে একটি নৌকা আটক হয়েছে, যেখানে 56 জন পুরুষ ছিল, বাকি নারী এবং শিশু। এই প্রতিবেদনে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন নৌকাগুলো কিসের ছিল এবং কিভাবে ছেড়ে এসেছিল। কারণ এই দুর্ঘটনার পর আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, অনেকেই জানতে চান আপনার আপনজন যে নৌকায় করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল সেটির কি অবস্থা। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, জিজ্ঞেস করবেন নৌকাটি কি প্লাস্টিকের ছিল, কাঠের ছিল, নাকি লোহার ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল। এতে করে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন যদি কোনো কারণে আপনার প্রিয়জন ইতালিতে না পৌঁছাতে পারে। বেনগাজি থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার মৃতদেহ উদ্ধারের রিপোর্ট প্রকাশিত হয়েছে, কিন্তু কতজন অভিবাসী নৌকায় ছিল তা জানানো হয়নি। আল মার্স থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার 4 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তবে শরণার্থীদের তথ্য প্রকাশিত হয়নি। চলতি বছরের টোটাল রেকর্ড সংখ্যক শরণার্থী এরই মধ্যে আটক করে ফেলেছে লিবিয়ান কোস্টগার্ড। 2022 সালে যে পরিসংখ্যান ছিল 24,684 জন আটককৃত, 2023 সালে 17,190 জন শরণার্থী আটককৃত, যেটি টোটাল বছরে। চলতি বছরে এই পর্যন্ত আটক করেছে 8,754 জন, যার মধ্যে 7,771 জন পুরুষ, 284 জন শিশু, 563 জন নারী, 136 জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। 332 জনের মৃতদেহ উদ্ধার করেছে লিবিয়ান কোস্টগার্ড, 528 জন মিসিং রয়েছে। এই প্রতিবেদনে আইওএম নিশ্চিত করেছে মিসিং মানে যে অভিবাসীদেরকে তারা খুঁজে পায়নি, আদতই এদেরকে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। এটি হচ্ছে লিবিয়ান কোস্টগার্ড এবং বর্তমান লিবিয়ার পরিস্থিতির সর্বশেষ। আমাদের কিছু পরামর্শ রয়েছে এই তথ্যের সাথে। আপনার আপনজন লিবিয়াতে অবস্থান করছে, তিনাকে বলবেন সর্বোচ্চ সতর্ক থাকার জন্য। সাম্প্রতিক সময় লিবিয়াতে বেশ কয়েকটি ঘটনায় দেখা যায় সাধারণ বাংলাদেশিদেরকেও আটক করে মুক্তিপণ আদায় করছে মাফিয়া বা দালালরা, যারা বাংলাদেশি। আপনার আপনজন যেন প্রয়োজন ব্যতীত কোনো বাংলাদেশির সাথে যোগাযোগ না করে। প্রবাসে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন কারণে, কিন্তু লিবিয়া বা তিউনিসিয়া এর বিপরীত, এখানে আপনি যোগাযোগ না করলেই ভালো থাকবেন। অবশ্যই সবাই এই তথ্যটি আপনাদের আপনজনের কাছে পৌঁছে দেবেন। আপনারা অবগত রয়েছেন স্পেনে যাওয়ার জন্য মরক্কোর যে বর্ডার বা মরক্কোর যে উপত্যকা মেলিলা, সেই স্থান ত্যাগ করে স্পেনে প্রবেশ করার চেষ্টার সময় নিরাপত্তা বাহিনীর অভিযানে সর্বশেষ 27 জনের মৃত্যু প্রকাশিত হয়েছিল। এটি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। এই তদন্ত নিয়ে পক্ষে বিপক্ষে বিমত রয়েছে। এরপর থেকে মরক্কো কর্তৃপক্ষ কঠোর অবস্থান নিলেও এখন পর্যন্ত ক্লিয়ার না এই অভিবাসীদেরকে কার নির্দেশে মেরে ফেলা হয়েছিল, যা একেবারেই প্রাণে, যেটি স্পেনের নিরাপত্তা কর্মীরা সরাসরি জড়িত ছিল। এদিকে গতকাল রাতে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে নৌকাডুবির ঘটনায় একজন নিহত হয়েছে এবং বাকি লোকজনকে উদ্ধার করা হয়েছে, যা চলতি বছরে রেকর্ড সংখ্যক নৌকাডুবির ঘটনা ঘটেছে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার সময়। এদিকে ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ আবারও বেড়েছে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে যুক্তরাজ্য রুয়ান্ডাতে শরণার্থী পাঠানোর সকল প্রস্তুতি গ্রহণ করলেও নির্বাচনের কারণে এটি বর্তমান বন্ধ রয়েছে। এই বন্ধের মধ্যেই সর্বোচ্চ শরণার্থী প্রবেশ করছে প্রতিদিন ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্যে। ফ্রান্স থেকে এই অভিবাসীরা সরাসরি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করছে এবং ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে 13,000 অভিবাসী অলরেডি ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করেছে, যা একটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে। এদিকে ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, একটি বিপদগ্রস্ত নৌকা থেকে 30 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যেখানে একজনের মৃতদেহ। এদিকে ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ক্যালেব্রিয়া উপকূলে যে নৌকাডুবির ঘটনা ঘটেছিল সেই নৌকাডুবিতে 30 জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আপনি আপনার অবস্থান থেকে তাদের জন্য প্রার্থনা করুন। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি মৃত অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। ইতালির উপকূলে 2024 সালের ঘটে যাওয়া এটি সর্ববৃহৎ ঘটনা। ইতালির উপকূলে নৌকাডুবির ঘটনাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। ইউটিউবে এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে দেখুন এবং আমাদেরকে সাপোর্ট করুন।